আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রোডাক্ট রেডি। যারা যারা এখনো আমাদের প্রোডাক্ট গুলোর সোর্স পাননি তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ রয়েছে। কিন্তু আমাদের নিউ ঈদের কালেকশন, যারা যারা ড্রেসগুলো কালেক্ট করতে চাচ্ছেন, বুটিক্স কালেকশন নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য করে কিন্তু আজকে আমাদের এই ভিডিও। আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনবেন এন্ড বিজনেসের গ্রোথ বাড়িয়ে ফেলবেন। যারা যারা এরকম কোনো সোর্স পাননি যে বিজনেস করতেছেন, দোকান থেকে প্রোডাক্ট কিনতেছেন, যেখানে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সারি বেঁধে রেখে দেয় কিছু প্রোডাক্ট অল্প পরিমাণে, যেখানে আপনারা সেখান থেকে কালেক্ট করতেছেন, অথচ আমরা ফ্যাক্টরিতে বসে আছি আপনাদের জন্য হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে। হিউজ পরিমাণ প্রোডাক্ট মানে বুঝতেই তো পারতেছেন, এগুলো কিন্তু আমাদের নিউ ঈদের কালেকশন। যারা যারা ঈদ কালেকশন গুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আর দেরি করবেন না, কারণ স্টক পরে ফুরিয়ে গেলে পাবেন না। কারণ হচ্ছে আমাদের এত মানে হোলসেল কাস্টমার আছে যারা যারা মানে এসে ভাগ যোগ করে নিয়ে যাচ্ছে। সো আপনারা কিন্তু দেরি করবেন না। যারা নিউ আছেন তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু চলে আসবেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দ মতো ড্রেস নিয়ে নেবেন। সো আমি বলবো না যে আমার পরার একটা ড্রেস দেখাবো, আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি সেটাই আপনি নিয়ে যাবেন, সেটাই আপনার বিজনেসের জন্য আপনি নিয়ে যা নিয়ে যান, না, একদম না। আপনি এসে দেখে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট গুলো রেডি করা ড্রেসগুলো আপনারা নিয়ে যাবেন। কারণ হচ্ছে আমাদের প্রতিটা ড্রেস আমরা যেটা দেখাবো সেটাই যে কাজ থাকবে, সুন্দর থাকবে, প্রতিটা ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই রেডি কালেকশন গুলো হেভি করে কাজ করা থাকে। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দ মতো কালেকশন গুলো আপনারা নিয়ে যেতে পারবেন।